দুখু, ও দুখু,
হ্যাঁ মা, বলো।
তুই কোথায় ছিলি সারাদিন?
মা, আমি মাঠে গিয়েছিলাম, ধানের জমি গলায় পানি লাগবে কি তাই দেখতে।
সারাদিন শুধু মাঠ আর মাঠ, তোকে নিয়ে আর পারা গেল না।
মা, আমাকে কিছু বলবে?
হ্যাঁ বলবো, এই নে ব্যাগ, বাজার থেকে কটা সবজি বাজার করে নেয়গা, বাড়িতে যা সবজি ছিল সব ফুরিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি।
আর শোন, এই নে টাকা, বাজারে গিয়ে ভালো দেখে একটা জামা নিবি। তোর জামাটার অবস্থা কি হয়েছে একবার দেখেছিস?
মা, আমার জামাটা তো বেশ ভালোই আছে, আমি এখন জামাটা নেব না।
সে তো আমি দেখতেই পাচ্ছি তোর জামা কত ভালো আছে। আমি যেটা বললাম সেটাই করবি। যা জামা কিনে নিয়ে আসবি। আর এই নে টাকাটা রাখ।
ময়না, ওকে এতগুলো টাকা কিসের দিচ্ছ?
বাড়িতে কিছু সবজি নাই, তাই ওকে সবজি আনতে পাঠাচ্ছি।
সবজি আনতে এতগুলো টাকা দিচ্ছ যে?
আসলে হয়েছে কি, দুখুকে একটা জামা কেনার জন্য একটু বেশি করে টাকা দিলাম।
শুনো ময়না, এই এতিমের জন্য অত পীড়িত ভালো না।
মা, আমি তো তোমাকে আগেই বললাম আমার জামা লাগবে না। এর আগেও তো একটা জামা দিয়েছিলে, সে জামা তো এখনো তোলা আছে বাড়িতে।
দাদা, আমাকে ভালো দেখে 2 কিলো আলু দেন তো।
দিদি আপনি বেছে নেন।
আচ্ছা দাদা, ঠিক আছে। দাদা, কত হলো?
দিদি 50 টাকা দেন।
আমার মানিব্যাগ তো এখানে রেখেছিলাম।
এখানে টাকার ব্যাগটা রাখলেন তা গেল কোথায়? টাকা পয়সার ব্যাগগুলো একটু সামলে রাখতে হয়। আমার দোকানে কোথাকার না কোথাকার খদ্দের আসে, কার মনে কি আছে বলা যায় না।
দাদা, আমার ওই মানিব্যাগে অনেক টাকাই ছিল, আমার মায়ের ওষুধ কিনবো বলে নিয়ে এসেছিলাম।
এই দাঁড়া, ওইখান থেকে মানি ব্যাগ এসেছিলি কেন?
কে বলেছে আমি মানিব্যাগ নিয়ে এসেছি?
আমি দূর থেকে সব দেখেছি, দে বলছি মানি ব্যাগটা।
কি হলো দাদা, এভাবে ওকে মারছেন কেন?
আর বললেন না দাদা, ওই যে ওই মহিলার মানি ব্যাগটা ইয়ে চুরি করে নিয়েছে।
এই ও মহিলার মানিব্যাগ কেন নিয়েছিস? দে বলছি। বাজার করতে এসে বাজারে চুরি করা, এরপরে যদি দেখেছি না থাবড়িয়ে লাল করে দেবো। যা এখান থেকে।
ওই তো আমার মানিব্যাগ।
চোর কোথাকার, ওপরওয়ালা তো হাত পা দিয়েছে, কেন খেটে খাবি?
কারোর উপকার করলে চট তো খেতেই হবে।
চুরি করবি আর চড় খাবি না?
কি হলো দিদি, একে মারলেন কেন আপনি?
আর বলেন না দাদা, মানিব্যাগটা রেখে আমি সবজি বাজার করছিলাম, আর আমার মানিব্যাগটা চুরি করে নিয়ে পালাচ্ছিল।
ও কেন আপনার মানিব্যাগ চুরি করতে যাবে? ওই তো চোরের কাছ থেকে মানিব্যাগটা ঘুরিয়ে আসলো।
এসব আপনি কি বলছেন? ঘুরিয়ে নিয়ে আসলো মানে? আমি বুঝতে পারিনি, আমাকে ক্ষমা করে দিয়েন।
আমরা গরিব, গরিবরা কারোর উপকার করলেও দোষ, না উপকার করলেও দোষ।
এইভাবে বলবেন না, আমাকে ক্ষমা করে দিয়েন। আসলে হয়েছে কি, এতে আমার মায়ের ওষুধ কিনবো বলে টাকা নিয়ে এসেছিলাম, হঠাৎ চুরি হয়ে গেছিল তো এজন্য আমার মাথা ঠিক ছিল না।
আচ্ছা ঠিক আছে।
কি রে দুখু, এত দেরি হলো কেন তোর?
মা, বাজারে অনেক ভিড় ছিল তো সেই জন্য দেরি হয়ে গেল।
তোর গালে চড়ে দাগ কেন রে?
মা, একটা মেয়ের ব্যাগ ছিনতাই হয়ে গিয়েছিল, সেটা আমি ফেরত দিতে গিয়ে মেয়েটা ভেবেছে আমি চুরি করেছি, সেই মেরেছে।
দেখেছিস, এই জন্য কারো উপকার করতে যেতে হয় না। তুই কেন গেলে উপকার করতে?
মা, আমার চোখের সামনে একজন অন্যায় করে চুরি করবে আর আমি মুখ বুজে সহ্য করব, সেই শিক্ষা তো তুমি আমাকে দাওনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা তুই গা ধুয়ে আয়, এসে খেয়ে নিবি।
ঠিক আছে মা, এই নাও ব্যাগ।
চোর কোথাকার, ওপরওয়ালা তো হাত পা দিয়েছে, কেন খেটে খাবি? ছেলেটাকে বিনা দোষে মারলাম, ছেলেটা একটা শব্দও করলো না। আসলে ছেলেটা খুবই ভালো। আরে যা, আমি তো ওর নাম ঠিকানাটাই নিলাম না, এদিন দেখা হলে ওর কাছ থেকে নাম ঠিকানাটা সব নিয়ে নিব।
কি রে, কার নাম ঠিকানা জানতে চাইছিস?
কই মা, কিছু না তো।
তা আমার ওষুধটা এনেছিস?
হ্যাঁ মা, এ নাও, আমাকে আবার অফিসে যেতে হবে।
মা, আমি ভাবছি তোর বিয়ে দিয়ে দেবো।
না না মা, আমি বিয়ে করব না। আমি যদি বিয়ে করি তাহলে তোমাকে দেখবে কে?
তাই বললে হবে রে পাগলি, মেয়ে হয়ে জন্ম নিয়েছি, শ্বশুরবাড়ি তো যেতেই হবে। আর চিরদিন তো মেয়েরা বাপের বাড়ি থাকে না।
কে থাকে না থাকে ওসব কথা বাদ দাও, আমি এখন বিয়ে করব না, আমার দেরি হয়ে যাচ্ছে, আমি এখন যাই।
ময়না, ময়না, কোথায় গেলে?
কি হলো, এভাবে আমাকে ডাকছো কেন?
এই মাছটা নাও।
এত বড় মাছ তুমি কোথায় পেলে?
বাজারে বিক্রি করছিল, দেখে খুবই ভালো লাগলো তো ওর জন্য নিয়ে আসলাম।
তা বেশ ভালোই করেছো।
শোনো, তেল মশলা দিয়ে ভালো করে রান্না করবে। যাই চানটা করে আসি।
ঠিক আছে যাও।
বেরিয়ে যাও আমার বাড়ি থেকে। কত ভালো ভালো মানুষের মরণ হয় আর তোমার হয় না।
বাবা রে, আমাকে এভাবে তাড়িয়ে দিস না, আমি এই বুড়ো বয়সে কোথায় যাব?
রাজীব, তুই চাচাকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস কেন? আর এইভাবে চাচাকে মারছিস বা কেন?
মারবো না, কত করে বলছি জমিটা বিক্রি করে টাকা দিতে, জমি কি ও কবরে নিয়ে যাবে?
না না, আমি বেঁচে থাকতে ও জমি কিছু দেবো না, সব তো বেঁচে জুয়ো খেলে ফুরিয়ে দিয়েছিস।
তুমি যদি জমি বিক্রি করে আমাকে টাকা না দাও না, তাহলে আজ থেকে তোমার বাড়িতে থাকা বন্ধ।
শোন রাজীব, আজ তোর বাবা আছে বলে তুই বাবার মর্মটা বুঝছিস না। তোর বাবা যেদিন মারা যাবে না সেদিন বুঝবি বাবা না থাকার কষ্টটা কি। আমি জানি দুনিয়াতে যদি কারো বাবা মা না থাকে তার কত কষ্ট, আর সেই কষ্টটা আমি বুঝি। বুড়ো বয়সে তোর বাবা কোথায় যাবে বল, আর তুই ছাড়া তোর বাবার কেই বা আছে?
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, তুমি আজকে আমার চোখ খুলে দিলা।
যা, বাবার কাছে ক্ষমা চেয়ে বাবাকে বাড়িতে নিয়ে যা।
বাবা, আমাকে তুমি ক্ষমা করে দিও, আজ থেকে আর আমি জুয়া খেলবো না। চলো বাড়ি চলো।
কি ব্যাপার ময়না, তুমি মাছের মাথাটা কোথায় নিয়ে যাচ্ছ?
মাছের মাথাটা দুখুকে দিতে যাচ্ছি, ওকে তো কোনোদিন দেয়া হয় না।
কি বললে? রাখো মাছের মাথা। মাছের মাথা আমার ছেলে খাবে, ওই অনাথকে খেয়ে কি লাভ?
মা, মাছের মাথাটা আমার লাগবে না, তুমি আমার ভাইয়ের জন্য রেখে দাও। শুনেছি মাছের মাথা খেলে নাকি বুদ্ধি হয়, আর ভাইকে তো ডাক্তার মাস্টার হতে হবে, ভাইয়ের জন্যই মাথাটা রেখে দাও, আমি সবজি দিয়েই খেয়ে নেব।
ঠিক আছে বাবা, তাই খা।
বাড়িতে কেউ আছেন?
এ কি আপনি?
এটা আপনাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদেরই বাড়ি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাকে ধন্যবাদ দেওয়ার জন্য এসেছো?
আরে না না, আমি সার্ভে করে বেড়াই, আমি তোমাদের বাড়ি সার্ভে করতে এসেছি।
হো, দাঁড়াও, এক্ষুনি আমার মাকে ডাকছি। মা, মা,
কি রে, এভাবে চেঁচাচ্ছিস কেন? আরে কে?
মা, এ আমাদের বাড়িতে সার্ভে করতে এসেছে।
ও, তা বলো মা, কি বলবে?
আচ্ছা, আপনাদের বাড়িতে কে কে আছে?
এই যে একে দেখছো, এ আমার বড় ছেলে, আর একটা ছোট ছেলে বাড়ির ভেতরে আছে।
তা আপনার স্বামী নেই?
ও মা, থাকবে না কেন, অবশ্যই আছে।
তাহলে আপনারা ফ্যামিলি চারজন, তাই তো?
হ্যাঁ।
একে একে নাম বলুন।
এই যে এই বড় ছেলের নাম হচ্ছে দুখু।
আচ্ছা, হয়ে গেছে, তাহলে আমি এখন আসছি।
ঠিক আছে মা, যাও।
কি গো মা, তুমি এখনো যাওনি?
না আন্টি, সন্ধ্যা হয়ে গেছে তো, তাই একা যেতে পারিনি।
তাই বলে তুমি বাড়ির বাইরে কেন, ভেতরে আসতে পারতে।
আমাকে তো বাড়ি যেতে হতো, বাড়িতে মা একা আছে।
আচ্ছা দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করছি। দুখু, দুখু।
হ্যাঁ মা, কিছু বলছো?
বলছি এই মেয়েটাকে বাড়িতে রেখে আয় তো, সন্ধ্যা হয়ে গেছে, একা যেতে পারছে না।
মা আমি?
হ্যাঁ তুই কেন যেতে পারবি না?
হ্যাঁ হ্যাঁ মা, যেতে পারবো না কেন?
কি তোমার কোনো অসুবিধা নাই তো?
না না, আমার অসুবিধা হবে কেন?
আচ্ছা ঠিক আছে, যা বাবু রেখে আয়।
আচ্ছা তোমার বাড়িটা কত দূর?
ওই উত্তর পাড়ায়।
তোমার কি রোজ এভাবে সন্ধ্যা হয়ে যায়?
না না, আজকে একটু কাজের চাপ ছিল বলে সন্ধ্যা লেগে গেল।
তা তুমি এভাবে সার্ভের চাকরি করছো, তোমার কি বাবা নাই?
ছোটবেলায় আমার বাবা মারা গেছে, আমার বাড়িতে আমার মা আর আমি আছি। সংসারটা তো চালাতে হবে নাকি? তুমি কত লাকি তাই না বলো? তোমার মার কথা কত সুন্দর, তোমার বাবাও খুবই ভালো তাই না?
আমি একটা কথা বলি, আমার বাবা মা কেউ নেই,
মানে তাহলে ওটা কে?
আমাকে ওরা কুড়িয়ে এনেছে, আমি একটা এতিম ছেলে।
সরি, আমি বুঝতে পারিনি।
আরে সাবধানে, এক্ষুনি তো তুমি পড়ে যেতে।
ধরার জন্য তো তুমি আছো।
মানে?
কিছু না, আমাকে রেখে আসো। এই দেখো বাড়ি চলে এসেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
কেন বাড়ির ভেতরে আসবেন না?
না না, আজকে আর যাচ্ছি না, অন্য একদিন আসবো।
তাই বললে হবে? বাড়ির মুখ থেকে ঘুরে যাবে, কেমন দেখাবে না?
না না, অসুবিধা নাই।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম্বারটা তো দিয়ে যাও।
নাম্বার নেবে? ঠিক আছে নাও। এখন তাহলে আসছি।
একটু শোনো,
আবার কি হলো?
তোমাকে মাঝে মধ্যে ফোন করলে অসুবিধা নেই তো?
আরে না না, অসুবিধা হবে কেন?
আচ্ছা ঠিক আছে, এবার যাও।
ও গো, তোমাকে একটা কথা বলবো।
কি কথা বলবে বলো?
আমাদের বাড়িতে একটা মেয়ে সার্ভে করতে এসেছিল, মেয়েটা খুবই সুন্দর দেখতে, আমাদের ছেলের সাথে বিয়ে দিলে কেমন হয়?
মেয়েটা কি সত্যি দেখতে ভালো? মেয়েটার বাড়ি কোথায়?
বাড়ি কোথায় সেটা আমি জানি না, তবে দুখু ওকে রাখতে গিয়েছিল।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এক কাজ করো, দুকুর কাছ থেকে ওর বাড়ির ঠিকানা লাও, দিয়ে আমরা কালকেই যাই ওদের ফ্যামিলির সাথে কথা বলতে।
আচ্ছা ঠিক আছে, আমি ওর কাছ থেকে ঠিকানা নিব।
আপনার মেয়েকে না আমার খুবই পছন্দ হয়েছে। আচ্ছা তুমি কি বলো?
তুমি যতটা বাড়িতে বলেছিলে তার থেকে তো বেশি সুন্দর আমাদের বৌমা।
তুমি আবার আমাদের বৌমাকে নজর লাগাইও না।
আপনারা থামেন, এইভাবে ঝামেলা করেন না। যা মা, তুই ঘরে যা।
তাহলে বিয়ান একটা শুভ দিন দেখে চার হাতে এক করে দিই, কি বলেন?
আপনাদের যা ভালো মনে হয় তাই করেন।
তাহলে বিয়ান আমরা এখন আসছি, বাড়ি গিয়ে আপনাকে ডেটটা জানিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো, কি করছো?
কে?
আরে আমি কাকলি।
ও হ্যাঁ বলো।
আরে তুমি কঠিন ছেলে তো, একদিন আমাকে রাখতে এসেছো আর অমনি নিজের বাবা মাকে পাঠিয়ে দিয়েছো বিয়ের কথাবার্তা বলার জন্য।
এসব তুমি কি বলছো? আমার মা বাবা গিয়েছে বিয়ের কথা বলতে?
হ্যাঁ এসেছে। কেন তুমি জানো না?
না জানি না, তবে মা আজকে আমার কাছ থেকে ঠিকানা জানতে চেয়েছিল।
তোমার বাবা মা এসেছে আমাদের বিয়ের কথাবার্তা বলতে। বিয়েতে হ্যাঁ দেবো কি দেবো না?
সেটা তোমার ব্যাপার, আমি কিছু বলতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি না করে দিচ্ছি।
এই না না শোনো,
কি হলো?
দেখো আমার মা কত আশা করে গিয়েছে, আমার মায়ের মনটা ভেঙে দিও না।
মায়ের মন না তোমার মন ভাঙবো না?
ও তুমি যা ভাববে ভাবো।
আচ্ছা ঠিক আছে, আমি ফোন রাখছি, দেখি তোমার মারা কি বলছে।
ঠিক আছে রাখো।
কি ব্যাপার মা, ওরা চলে গেছে?
হ্যাঁ রে, চলে গেছে। আচ্ছা ওই ছেলেকে কি তুই দেখেছিস?
হ্যাঁ দেখেছি। কেন বলো তো?
আমি এখনো দেখিনি তো, তাই ভাবছি কেমন হবে না হবে।
মা, ছেলেটা খুবই ভালো আর ওর মনটাও খুবই ভালো।
বাবা, তাহলে তোর ছেলেকে পছন্দ?
মা কি যে বলো তুমি।
কি রে কয়েস, তুই এখনো রেডি হোসনি? তাড়াতাড়ি রেডি হ, বিয়ের টাইম হয়ে গেল।
হ্যাঁ আব্বা, এক্ষুনি রেডি হচ্ছি।
এই নে, এই পাঞ্জাবিটা পর।
ঠিক আছে আব্বা, এক্ষুনি পরে নিচ্ছি।
বাহ, পাঞ্জাবি পরে তো খুব সুন্দর লাগছে তোকে। আমার ছেলের কারোর যেন নজর না লাগে।
মা আমি তো এখন আর ছোট নেই, আমি তো অনেক বড় হয়ে গেছি।
শোন, ছেলেরা কখনো মায়ের কাছে বড় হয় না, সারা জীবন ছোটই থাকে। তাড়াতাড়ি রেডি হই নে।
আমার জামাই কোনটা?
এই যে এটা আপনার জামাই।
এটা তুমি কি বলছো? কয়েস জামাই মানে?
কেন, তুমি আবার কাকে ভাবছো?
আমি তো এখানে দুখুর বিয়ে ঠিক করতে এসেছিলাম, আর তুমি কয়েসের বিয়ে ঠিক করেছো।
তুমি ভাবলে কি করে একটা এতিম ছেলের বিয়ে আমি ঠিক করব?
না না, এ বিয়ে হবে না। আগে বড় ছেলের বিয়ে না দিয়ে ছোট ছেলের বিয়ে কিভাবে দিই?
দেখো এখানে বেশি বাড়াবাড়ি করো না, চুপচাপ কয়েসের সাথে বিয়েটা দিয়ে দিই।
আন্টি আন্টি, তোমার জামাই পাল্টে গেছে।
মানে?
মানে তোমার জামাই কোনটা এখনো ঠিক হয়নি।
কি বলছিস? চল তো গিয়ে দেখি।
দেখো, বিয়ে যদি দিতে হয় তাহলে আমার ছেলের সাথে দিব।
তাহলে কি দুখু তোমার ছেলে না?
কে ছেলে? আমরা তোকে কুড়িয়ে এনেছি।
যখন আমার সন্তান হচ্ছিল না তখন তুমি উপরওয়ালার কাছে দু হাত তুলে কেঁদেছিলে, তারপরে আমাদের সন্তান হিসাবে উপরওয়ালা দুখুকে পাঠালো, তখন তো আনন্দ সহকারে দুখুকে আপন করে নিয়েছিলে। অমনি যেই আমাদের একটা সন্তান হলো, আর এখন তুমি বলছো দুখু আমাদের কেউ না।
দেখো, আমি কিন্তু ওসব শুনতে চাই না। আমি এর সাথে বিয়ে দেবো, ওই অনাথ ছেলের সাথে বিয়ে দিয়ে আমার কি লাভ?
হ্যাঁ মা, বাবা ঠিক কথাই বলেছে। আমি তো একটা রাস্তার ছেলে, আমার বিয়ে হলেই বা কি না হলেই বা কি, আমার তো সাত কুলে কেউ নেই। তোমরাই তো আমাকে মানুষ করেছো, তোমরা যেটা বলবা সেটাই হবে। সেদিন তোমরা যদি আমাকে না নিয়ে আসতে আমি হয়তো পথে পথেই ঘুরে বেড়াতাম। বাবা, আমি তো তোমাদের আপন হতে পারলাম না, তুমি আমার ছোট ভাইয়ের সাথেই বিয়েটা দাও, তোমাদের খুশিতেই আমার খুশি। আমি এখান থেকে চলে যাচ্ছি।
দাঁড়াও, কোথায় যাচ্ছ? আমি তো ওকে বিয়ে করব না, আমি তোমাকে বিয়ে করব।
এসব তুই কি বলছিস মা?
হ্যাঁ মা, আমি তো ওই ছেলেটাকে ভালোবাসিনি, আমি ওই অনাথ ছেলেটাকে ভালোবেসেছি। আর যদি বিয়ে করতে হয় তাহলে আমি ওকেই করব।
হ্যাঁ মা, তোমরা ঠিকই বলেছো, ওই অনাথটার আমরা ছাড়া কেউ নেই। ওর উপরে আমি অনেক অত্যাচার করেছি, কিন্তু আর না। বাবা রে, আমাকে তুই ক্ষমা করে দিস.
তাহলে বিয়েটা কার সাথে দেবে?
কেন, আমার বড় ছেলের সাথে। কি বৌমা, ঠিক আছে তো?